সেন্ট্রাল গভর্নমেন্টের তোতা পাখি আনিস খুনে সিবিআই তদন্ত প্রসঙ্গে মন্তব্য ফিরহাদ হাকিমের। ছাত্রনেতা আনিস খানের মৃত্যুর সিবিআই তদন্তের দাবি নিয়ে আন্দোলন শুরু হওয়ায় সেই প্রসঙ্গে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম বলে বসেন, সিবিআই তদন্ত কি নিরপেক্ষ? সিবিআই তো সেন্ট্রাল গভর্নমেন্টের তোতা পাখি। এটা আমার কথা নয়, আদালতের কথা। ছাত্রনেতা আনিস খানের মৃত্যু ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। রাজ্যের প্রান্তিক এলাকা থেকে শুরু করে শহরাঞ্চল জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ ও আন্দোলন। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে আন্দোলনকারীরা। তাই সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে সকলে। এই প্রসঙ্গে সাংবাদিকরা পুরমন্ত্রী ফিরহাদ হাকিমকে প্রশ্ন করলে তিনি উত্তর দেন,
মুখ্যমন্ত্রীর উদ্যোগেই প্রকৃত দোষীর শাস্তি হবে, এটা আমাদের সবাইকে ভরসা রাখতে হবে, আপনিও রাখুন। সিবিআই তদন্ত কি নিরপেক্ষ? সায়ন্তন বসু ওটা বলার পরে সিবিআই তদন্ত নিরপেক্ষ হবে? সিবিআই যা, এটা আমার কথা না, আদালতের কথা, সেন্ট্রাল গভর্নমেন্টের তোতা পাখি। তাই সিবিআই হলেই সে ধোয়া তুলসী পাতা, যে অফিসার সিবিআইয়ে কাজ করছে সে একদম স্বর্গ থেকে এসছে তা তো নয়। এই পুলিশ অফিসারদের মধ্যে দিয়েই সিবিআই এর লোক যায়। সুতরাং সিবিআই কে দিয়া করলে আর সিটকে দিয়ে করলে হবে না তা নয়। সিটে সিনিয়র মোস্ট অফিসাররা রয়েছে এবং সত্যটা উদ্ঘাটন হবেই। বরং সিবিআইকে দিয়ে করলে পক্ষপাতিত্ব হয়, যে কারণে সিবিআইয়ের একই কেসে আমার ওপর আঘাত এসছে, শুভেন্দুর ওপরে আসেনি। সুতরাং সিবিআই করলেই যে সব সব ঠিক হয়ে যাবে তা হয় না। সুতরাং নিরপেক্ষ তদন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনই করবে, তার কারণ গণতন্ত্র নিরপেক্ষতায় বিশ্বাস করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সিবিআই সিবিআই হয়তো কেউ বলেছেন ওনাকে, উনি সিবিআই সিবিআই করে যাচ্ছেন। সিবিআই করা আর ওই কি বলে ইন্টারপোল করা, এটাতে সমস্যার সমাধান নয়। এগুলো হলো প্রেসের সামনে কিছুদিন টিআরপি, কিছুদিন হই হই, কিন্তু প্রকৃত দোষীকে ধরতে হবে, শাস্তি দিতে হবে এবং আমরা সেই দিকে প্রতিজ্ঞাবদ্ধ যে দোষীকে শাস্তি দেব, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেটা বলেছেন। এবং পরিবারের পাশে আলটিমেটলি ছদিন বাদে দশ দিন বাদে আর কেউ থাকবে না, ফাঁকা হয়ে যাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও সব কটা ব্যাপারে দেখা যায় যে পাশে দাঁড়িয়ে হৈ হৈ হয়েছে অনেকগুলো, এর আগেও অনেকগুলো বিষয়, তারপর সেই পরিবারকে আর কেউ দেখেনি, তখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন। তাই তার উপর বিশ্বাস রাখুন। পরিবারের পাশে দাঁড়াতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দাঁড়ান, তার কাছে যান এবং নিরপেক্ষ তদন্ত করে দোষীর শাস্তি হবে, এটা বারবার করে বলছি।
তিনজন পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তাদের বলি।
পাটা করা হচ্ছে, কি বলবেন আপনি? ইয়েতে নিয়ে
প্রশাসন প্রশাসনের কাজ করবে, যারা অন্যায় করেছে তারা প্রশাসনিকভাবে শাস্তি হবে, বিচার ব্যবস্থা সেটা দেখবে। Leader of the opposition Suvendu Adhikari প্রশাসনের কেউ নয় আর বিচার ব্যবস্থারও কেউ নয়, সেই জন্যে তার অধিকার বহির্ভূত কথাবার্তা জবাব দেওয়াটা আমি প্রয়োজন মনে করি না।
দাদা, আমতা কাণ্ডতে আজকে তিনজন পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে এবং বলা হচ্ছে পুলিশ কর্মীরাই সেখানে গিয়েছিল, কি বলবেন?
যদি গিয়ে থাকে পশ্চিমবঙ্গ নিরপেক্ষ তদন্তের করবে, পশ্চিমবঙ্গের প্রশাসন নিরপেক্ষভাবে সবসময় তদন্ত করে এবং আমাদের প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে কালকে বলেছেন, যদি আমি দোষী হই তাহলে আমি আমাকেও ছাড়ব না। পড়েছেন আপনারা। অর্থাৎ প্রশাসন নিরপেক্ষ এবং দোষীদের শাস্তি হবেই, সে যেই হোক। পুলিশ অন্যায় করলে সেও বিচারের বিচার ব্যবস্থার অধীনে, আর যদি আমিও অন্যায় করি বিচার ব্যবস্থার অধীনে। বিচার করবে প্রশাসন নিয়ে গিয়ে বিচার ব্যবস্থার সামনে যে দোষী তাকে ফেলবে, সে দোষী কি নির্দোষী সেটা প্রমাণ সেটা সেটা নির্ণয় নেবে হচ্ছে আমাদের বিচারপতি বা বিচার ব্যবস্থা।